আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে এখন যে মেকানিক্যাল কিবোর্ডটি দেখতেছেন এটি Dareu EK861, যেটির বাজার মূল্য বর্তমানে 3350 টাকার মতো। ব্যক্তিগতভাবে এই কিবোর্ডটি আমি আমার নিজস্ব ব্যবহারের জন্য কিনেছিলাম গত 3 মাস আগে, তখন এটির মূল্য ছিল 2600 টাকার মতো। যদি আমি ব্লিস্টাইলের একটা অফার চলতেছিল তো ওই ক্যাম্পেইন থেকে কিনেছিলাম। তো এটা রেগুলার প্রাইস বর্তমানে 3350 টাকা। তো আপনার ডিমান্ড যদি হয়ে থাকে যে আপনি একটা কম্প্যাক্ট সাইজে 60% লেআউটের ট্রাইমোড সাপোর্টেড ডেফিনেটলি কোনো মেকানিক্যাল কিবোর্ড খুঁজে থাকেন, তাহলে ডেফিনেটলি আমি এই কিবোর্ডটিকে আপনাদের জন্য রেকমেন্ড করতে পারি। আর পাশাপাশি আমরা দেখবো যে এই কিবোর্ডটি আসলে এই প্রাইস রেঞ্জের ভিতরে কি কি ফিচার অফার করতেছে, যেগুলো বিবেচনা করে অ্যাকচুয়ালি আপনি ডিসাইড করতে পারেন যে এই কিবোর্ডটি আপনার জন্য কতটুকু পারফেক্ট হবে। তো চলুন দেরি না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আপনাদের সাথে আছি আমি Labbaik Abdullah and you guys are watching DigitalVerse. চলুন তাহলে প্রথমে এই কিবোর্ডটি একটা শর্ট এবং কুইক unboxing করে ফেলি। তো এর বক্স কন্টেনারের সাথে আসলে কি কি জিনিসগুলো আমরা পাচ্ছি, তো এক নজরে চলুন ওগুলো দেখে ফেলি। বক্সটির দিকে শুরুতে যদি আমরা নোটিস করে দেখতে পারবো যে এটি খুবই সিম্পল এবং মিনিমাল একটি বক্স। এই প্রাইস রেঞ্জের ভিতরে আসলে এর থেকে বেটার প্যাকেজিং এক্সপেক্ট না করাটাই ভালো। তো বক্সটি খুললে প্রথমে আমরা যে জিনিসগুলো পাবো, একটি ইউজার ম্যানুয়াল গাইড, সাথে পাচ্ছেন একটি সুইচ এবং কি ক্যাপ পোলার কম্বো, একটি type A to C non braided cable, যেখানে আসলে ব্রেডেড কেবল অনেকে অফার করে, দিলে অবশ্যই এটা একটা পজিটিভ সাইড থাকতো। এবং সর্বশেষে আমরা সাথে পাচ্ছি এই কিবোর্ডটি। বাই the way, এই কিবোর্ডের সাথে কিন্তু আমরা কোনো ডাস্ট প্রোটেক্টর কভার পাচ্ছি না, যেটি এই কিবোর্ডটির একটি ডাউন সাইড বলে আমার কাছে মনে হয়েছে। চলুন তাহলে এবার এই কিবোর্ডটির ডিজাইন এবং বিল্ড নিয়ে কিছু কথা বলা যাক। শুরুতে যদি কিবোর্ডটির ডিজাইন না কথা বলি তাহলে বলতে হবে যে অ্যাজ ইউজুয়াল 60% লেআউটের কিবোর্ডগুলো যেরকম হয়ে থাকে সেরকমই, নাথিং স্পেশাল। তারপরে যদি বলি কিবোর্ডটির যে ওয়েট, এর সাইজ তুলনায় যথেষ্ট পরিমাণ হেভি এবং ধরতে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম ফিল হয়। এবং এই কিবোর্ডের ফ্রন্ট পার্টে যদি দেখি সেক্ষেত্রে টোটাল 61 কিজ রয়েছে এটাতে, এবং কিবোর্ডের ব্যাক সাইডটা যথেষ্ট পরিমাণ ক্লিন এবং পেছনে কিন্তু লেখাও রয়েছে এটাতে 61 কিজ রয়েছে। কিবোর্ডটিকে হাইট অ্যাডজাস্ট করার জন্য এখানে কিন্তু ম্যাগনেটিক ফিট রয়েছে, যেটা আপনি 90 ডিগ্রি পর্যন্ত রোটেট করে আপনি আপনার নিজের ইচ্ছা মতো এটাকে হাইট অ্যাডজাস্ট করতে পারবেন, যেটা আমার কাছে কিছুটা ইউনিক লেগেছে বাজারের অন্যান্য কিবোর্ডগুলোর তুলনায়। এবং কিবোর্ডের সাইডের দিকে নোটিস করলে আমরা দেখতে পারবো যে এখানে পেপারসে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এবং ঠিক তার পাশেই এখানে একটি সুইচ রয়েছে যেটাতে আপনি Bluetooth 1 এবং Bluetooth 2, I mean দুটো ডিভাইস যদি এট এ টাইম কানেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সুইচের থ্রুতে সুইচ করতে পারবেন। এবং ওয়্যারলেস মোড যেটা 2.4 গিগাহার্টজ সাপোর্ট করে সেটাও কিন্তু আপনারা এই সুইচের থ্রুতে এই কানেকশনকে সুইচ করতে পারবেন। ঠিক তার পাশেই রয়েছে USB-C টাইপের কানেকশন পোর্ট। তার মানে বুঝতেই পারতেছেন এটাতে কিন্তু আপনারা তিন ধরনের কানেক্টিভিটি পেয়ে যাবেন। ইউএসবি থ্রুতে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথের থ্রুতে কানেক্ট করতে পারবেন এবং 2.4 গিগাহার্টজে ওয়্যারলেসলি এটাতে কানেক্ট করতে পারবেন। এবং কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে Bluetooth 5.0, যেটি যথেষ্ট পরিমাণ ফাস্ট না হলেও গেমারদের জন্য আইডিয়াল বলবো না ডেফিনেটলি। যদি আপনি গেমিং করে থাকেন তাহলে ডেফিনেটলি বলবো যে ওয়্যারে কানেক্ট করে নেবেন। আর যদি নর্মাল বেসিক ইউজেস করে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে ওয়্যারলেসে 2.4 গিগাহার্টজে ইউজ করাটাই better rather than the Bluetooth connection. কিবোর্ডটি মূলত পুরোটাই সলিড প্লাস্টিক বিল্ডের তৈরি এবং এটা যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম লাগে অনেস্টলি সেইং। এটা কিন্তু মোটেও আপনাকে হতাশ করবে না, এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ সলিড বলতে হবে। এবং এর যে কি ক্যাপগুলো রয়েছে পিপিডি ডাবল শটের কি ক্যাপ এখানে ইউজ করা হয়েছে এবং প্রোফাইল হচ্ছে চেরি। এবং এর সুইচের ক্ষেত্রে বলতে গেলে বলবো যে এই কিবোর্ডটি টোটাল তিনটা সুইচ ভ্যারিয়েন্টে পাওয়া যায়, ব্লু, রেড এবং ব্রাউন। ব্যক্তিগতভাবে আমার ব্রাউন সুইচটি একটু বেশি পছন্দ, কারণ এটি আমার কাছে অ্যাভারেজ টাইপের মনে হয়। আমার কাছে একবারে ক্লিকিও পছন্দ না, আবার লিনিয়ারও পছন্দ না। হালকা টেকটাইল সুইচ আমার একটু বেশি পছন্দ, এই জন্য মূলত আমি ব্রাউন সুইচটাকে চুজ করেছি। এবং সুইচগুলো যথেষ্ট পরিমাণ ক্লিন এবং হালকা একটু বাম্পি ফিল হয় যদিও, কিন্তু এর যে সাউন্ড এর প্রাইস তুলনায় আমার কাছে যথেষ্ট পরিমাণ বেটার ফিল হয়েছে। যেহেতু লুপিং করা রয়েছে সেক্ষেত্রে এটাতে কোনো র্যাটেলিং সাউন্ডও কিন্তু আমি পাইনি। এবং এর সুইচের ক্লিক রেট হচ্ছে 50 মিলিয়ন, সাথে এতে রয়েছে 1900 mAh এর ব্যাটারি। তার মানে আপনি যথেষ্ট পরিমাণ একটা লং কিন্তু ব্যাটারি ব্যাকআপ এই কিবোর্ড থেকে পেতে যাচ্ছেন, যেটিকে আপনি যদি RGB of করে ইউজ করে থাকেন সেক্ষেত্রে টানা 20 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি RGB on করেন সেক্ষেত্রে 6 দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং পুরো কিবোর্ডটির ব্যাটারিকে চার্জ করতে আপনার 6 আওয়ার্সের মতো কিন্তু লেগে যাবে। আচ্ছা, এই কিবোর্ডটিকে শুধু ট্রাইমোড সাপোর্ট করতেছে, এটি এই কিবোর্ডটির স্পেশাল ফিচার ঠিক কিন্তু তা নয়। এই কিবোর্ডটিতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপেবল সুবিধাও পেয়ে যাবেন। I mean এর বোর্ডটাও হোয়াটসঅ্যাপেবল এবং সুইচগুলোও হোয়াটসঅ্যাপেবল, যে তার মানে হইতেছে আপনারা কিন্তু এটা থেকে যথেষ্ট পরিমাণ কাস্টমাইজ করার অপশন পাচ্ছেন। I mean এই কিবোর্ডটিতে আপনারা আপনাদের ইচ্ছা মতো কি ক্যাপস বা সুইচকে চেঞ্জ করতে পারবেন, যেটা কিন্তু এই কিবোর্ডটির যে ভার্সেটালিটি আছে সেটাকে কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। বাই the way, এই কিবোর্ডে টোটাল তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে, হোয়াইট, ব্ল্যাক এবং হোয়াইট এবং গ্রিনের কম্বো। বাট আমার কাছে হোয়াইট ভেরিয়েন্টটা বেশি ভালো লেগেছিল, কিন্তু আনফরচুনেটলি সেটা আউট অফ স্টক থাকায় আমাকে এই ব্ল্যাক ভেরিয়েন্টটা নিতে হয়েছে। এবং আপনারা যারা এই কিবোর্ডটির কানেক্টিভিটি নিয়ে চিন্তা করতেছেন তাদেরকে বলে রাখি, এটি কিন্তু যে কোনো অপারেটিং সিস্টেমের সাথেই কানেক্ট করা পসিবল। I mean আপনারা চাইলে এই কিবোর্ডটিকে উইন্ডোজ, ম্যাক, লিনাক্স সমস্ত অপারেটিং সিস্টেমের সাথে কিন্তু এই কিবোর্ডটিকে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, এবার চলুন তাহলে এই কিবোর্ডটির একটি কুইক সাউন্ড টেস্ট করে ফেলি আমরা।
তো এটাই ছিল এই কিবোর্ডটির মূলত সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, চলুন তাহলে এবার এই কিবোর্ডটির কিছু নেগেটিভ সাইড বা ড্রব্যাকস নিয়ে কথা বলা যাক। প্রথমে যদি বলি তাহলে বলতে হবে এই কিবোর্ডটির বিল্ড কোয়ালিটি ভালো হলেও এন্ড অফ the day এটি কিন্তু আসলে প্লাস্টিক বিল্ডের তৈরি। এখানে কোনো অ্যালয় বিল্ড বা মেটালিক কোনো কিছু আপনারা পাবেন না, এবং সাথে এর যে সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা আছে এটাও খুব একটা ভালো না। I mean এর থেকে কিন্তু আপনারা সফটওয়্যারের থ্রুতে কোনো ধরনের RGB বা এর যে মড আছে সেগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারবেন না, সবকিছুই ম্যানুয়ালি চেঞ্জ করতে হবে। এবং সাথে এই কিবোর্ডের যে আপনার মাউন্টিং সিস্টেম, এটি মূলত ট্রে মাউন্ট ইউজ করা হয়েছে এটাতে। এই প্রাইস রেঞ্জে অনেক কিবোর্ডই কিন্তু আজকাল গ্যাসকেট মাউন্ট অফার করতেছে। তো গ্যাসকেট মাউন্টটা থাকলে এটার সাউন্ডের যে কোয়ালিটি আরো কিন্তু বেটার আউটপুট আমরা এই কিবোর্ড থেকে পেতাম। তারপরেও এর সাউন্ড কোয়ালিটি খুব একটা খারাপ বলবো না, কিন্তু এই প্রাইস সেগমেন্টে অন্যান্য কিবোর্ডগুলো কিন্তু এর থেকেও বেটার কিছু ফিচার অফার করতেছে অন্তত সাউন্ডের দিক থেকে। আমরা মূলত মেকানিক্যাল কিবোর্ড কেনার কিন্তু মেইন উদ্দেশ্যই এর বেটার সাউন্ড বা বেটার হ্যাপটিক যে ফিলিংটা আছে সেটা, কিন্তু এইটা এই কিবোর্ডটি থেকে আমার কাছে কিছুটা মিসিং বলে মনে হয়েছে। এবং লাস্টলি যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা যদি গেমার হয়ে থাকেন বা আপনারা যদি কম্পিটিটিভ গেম করে থাকেন সেক্ষেত্রে ডেফিনেটলি এই কিবোর্ডটিকে ওয়্যারলেসলি আমি সাজেস্ট করবো না, কারণ এর ওয়্যারলেস কানেকশন 2.5 গিগাহার্টজ, সেটা যেমন একদিক থেকে বলতে গেলে যে গেমারদের জন্য ডেফিনেটলি ভালো কোনো অপশন না ওয়্যারলেসলি, আর Bluetooth তো ডেফিনেটলি না, কারণ এটাতে Bluetooth 5.0 ইউজ করা হয়েছে, যেখানে Bluetooth 6 বর্তমানে অনেক বেশি অ্যাভেলেবল হয়ে গেছে, সেক্ষেত্রে এটা একটু পুরাতন ভার্সন এখানে ইউজ করা হয়েছে বলতে গেলে। এবং যদি গেমিং করতেই চান সেক্ষেত্রে আমি বলবো যে ডেফিনেটলি ওয়্যার্ড কানেক্ট করে এটাতে আপনারা গেমিং করতে পারবেন। তো এটাই ছিল মূলত এই কিবোর্ডটির কিছু ড্রব্যাকস বা নেগেটিভ সাইড। তারপরও আপনার যদি কম্প্যাক্ট সাইজের ভিতরে, I mean 60% লেআউটের ভিতরে একটা ট্রাইমোড সাপোর্টেড, যেটাতে আবার হোয়াটসঅ্যাপেবল থাকবে, এরকম কোনো কিবোর্ড করে থাকেন তাহলে ডেফিনেটলি আপনারা এই কিবোর্ডটিকে পারচেস করতে পারেন। এর সাইজ এবং এর যে ফর্ম ফ্যাক্টর আমি বলবো যথেষ্ট পরিমাণ হ্যান্ডি, এবং আপনার ডেস্কে স্পেশালি যদি যথেষ্ট পরিমাণ স্পেস না থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি এই কিবোর্ডটি আপনার ডেস্কের জন্য অনেক সুইটেবল হবে বলে মনে করি। পাশাপাশি এর যে ওয়েট ডিস্ট্রিবিউশন এবং যে হোয়াটসঅ্যাপেবল সুবিধা, সেক্ষেত্রে ডেফিনেটলি এই কিবোর্ডটি কিন্তু আপনি কাস্টমাইজ করে আরো বেশি বেটার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি নিচে কমেন্টে জানান। আর এই কিবোর্ডটি আমি ব্লিস্টাইল থেকে কিনেছিলাম, আপনারা যদি চান তো সেক্ষেত্রে আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু এই কিবোর্ডটি ব্লিস্টাইল থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি এটাও বলে রাখতেছি, ব্লিস্টাইল কিন্তু কোনো স্পন্সর আমাকে করেনি, এটা আমি আমার নিজের ব্যক্তিগতভাবে ইউজ করার জন্য নিজের টাকা দিয়ে কিনেছি। তো জাস্ট আমি আমার নিজের ওপিনিয়নগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো নিজের কমেন্টে জানান যে আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইন the mean time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ।